আমার তো সর্বনাশ হয়ে গেছে গা। আমার কুড়ালটা এই কুয়ের মধ্যে পড়ে গেছে গা। 2 দিন আগে বউর কাছ থেকে 150 টাকা চুরি করে কুড়ালটা কিনছি। এখন এই কুড়াল ছাড়া যদি বাবা বাড়ি যাই, বউ তো আস্ত রাখবো না। বহুত বড় টেনশনে পড়ে গেলাম তো।
ওরে বাপুরে, এত টেনশনে কেন পড়লে? কুড়াল হারাইছে তোমার?
কুড়াল হারাইছে আপনি জানেন কেমনে? আপনি কেডা, কেডা আপনি?
ওরে বাপুরে, আমি হইলাম জিন বাবা। টেনশন কইরো না, দাঁড়াও, তোমার কুড়াল আমি খুঁজে আনতাছি। দেখো তো, এইটা নাকি?
না, এটা না, আমার কুড়াল হলো কালা রঙের, কালা।
দেখো তো, এইটা নাকি?
আরে দূর মিয়া, এটাও না। কালা কালার চিনেন না আপনি? কালা, বেলাক বালাক।
ওরে বাপুরে, দেখো তো, এইটা নাকি?
হা হা হা, এটাই ঠিক আছে, এটাই আমার কুড়াল।
তোমার সততায় আমি খুবই সন্তুষ্ট। এই যে নেও, তোমারে স্বর্ণেরটাও দিলাম, রূপারটাও দিলাম, আর তোমার ব্ল্যাক কালারেরটাও দিলাম।
অনেক ধন্যবাদ আপনারে। আমি তো বড় লোক হয়ে গেলাম গা। এইটা বেচা কোটিপতি হমু, এইটা বেচা লাখপতি হমু, আর এটা বেচা, না, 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 এটা বেচা যাবো না, এটা বেচলে কাঠ কাটুম কেমনে?
আব্বে হালায়, দেখলাম কি এটা? সকাল সকাল চান্দি তো গরম হয়ে গেল গা। আমার চোখের সামনেই খুব এসে তিন তিনটা কুড়াল নিয়ে গেল। আমি কি বানের জলে বাইচাইছি নি? খাড়াও, আমি বি চেষ্টা করবা লাগছি। প্রাণের বিবি, তুমি কইলাম ডরাইও না, তোমারে কুয়ার মধ্যে ফালাইতেছি, কুয়ার মধ্যে তোমার আরো দুইটা সুন্দরী সুন্দরী সতীন বইয়া রইছে। তুমি ওনে যাইবে আর ওগুলো চালু করে চলে আয়া পড়বা। তবে খবরদার, ওনে যাইয়া কইলাম জি বাংলার পেঁচাল উঠাইও না। আবে হালায়, এতক্ষণ হয়ে গেল গা, জিন বাবাই আসে না গেলা? আমার বিবিরে পায়ে কি পিরিত করবা লাগছে নি? ওরে বাপুরে, কি হইছে তোমার? আবে হালায়, এত দেরি হইলো গেলা? বুঝবার পারতাছি না তো। আমার বিবি হারাই গেছে, তাড়াতাড়ি খুঁজে নিয়ে হো। ওরে বাপুরে, এইটা কি তোমার বিবি? আবে হালায়, প্রথমবারই দেখতাছি অরিজিনাল মাল নিয়ে আইছে, কাহিনীটা কি? না, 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 এটা আমার বিবি না, এটা আমার বিবি হইতেই পারে না। আমার রুচি কি এরকম নাকি? তাহলে এটা কি তোমার বিবি? আবে হালায়, বারবার দিয়ে একই মাল নিয়ে আইতাছে, বুঝবার পারতাছি না তো কাহিনীটা কি? না, না, এটাও না। ওরে বাপুরে, তাহলে কি এটা তোমার? আবে হালায়, বারবার আমার মাল নিয়ে আইসা কইতাছেন এটা আমার নাকি? ফাইজলামি করবা লাগছেন? আপনার আরো দেখি মায়া মানষের স্টক ফুরিয়ে গেছে নি? ওরে বাপুরে, আমার আরদের কথা বাদই দিলাম। সারা দুনিয়ায় কি এখন সিঙ্গেল মেয়া পাইবানি? আমি তো আমার জন্যই খুঁজা পাইতাছি না, তোমারে কই থেকে দিমু? পারলে তোমারটা আরো দিয়া যাও আমারে।